ভারতীয় ওয়েব সিরিজের মধ্যে অন্যতম জনপ্রিয় দ্য ফ্যামিলি ম্যান এবার আসছে তৃতীয় সিজন। অ্যামাজন আনুষ্ঠানিকভাবে জানিয়েছে আগামী ২১ নভেম্বর থেকে নতুন সিজন স্ট্রিম হবে। এই সিজনে যুক্ত হচ্ছে আরও নতুন মুখ। এবারও সিরিজটি পরিচালনা করছেন রাজ অ্যান্ড ডিকে। প্রথম সিজন স্ট্রিম হতেই দারুণ জনপ্রিয় হয়েছিল এটি। একজন আন্ডারকভার কপের দায়িত্ব, পারিবারিক জীবনের পাশাপাশি সমসাময়িক নানা বিষয় উঠে এসেছে এতে। সেই সঙ্গে আছে নতুন প্রজন্মের ভাবনা ও পুরনো প্রজন্মের সঙ্গে তাদের আলাদা চিন্তার চিত্র। সব মিলিয়ে দর্শক লুফে নেন সিরিজটি। দ্বিতীয় সিজনে নতুন সংযোজন ছিলেন দক্ষিণী নায়িকা সামান্থা রুথ প্রভু। অভিনয় করেছিলেন খল চরিত্রে। এবার তৃতীয় সিজনে খল চরিত্রে দেখা যাবে জয়দীপ আহলাওয়াতকে। আরও আছেন নিমরত কর। এবার দেখার বিষয় সিরিজে নতুন আরও কিছু যুক্ত করেন কিনা রাজ ও ডিকে।